অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা মাহফুজ আলম তার ফেসবুক স্ট্যাটাসে তাজউদ্দীন আহমদকে ঘিরে পাকিস্তান আন্দোলনের একটি গুরুত্বপূর্ণ অথচ অবহেলিত অধ্যায়ের প্রতি আলোকপাত করেছেন। পাকিস্তান আন্দোলনের ইতিহাস সংক্রান্ত কিছু বইয়ের ছবির পৃষ্ঠা শেয়ার করে তাজউদ্দীন আহমদ ও পাকিস্তান আন্দোলন শিরোনামে একটি পোস্টে মাহফুজ আলম লিখেন, তাজউদ্দিনের ডায়েরিতে পাকিস্তান আন্দোলনের সক্রিয় অংশগ্রহণ নিয়ে বিস্তর বর্ণনা থাকলেও তাজউদ্দিন নিয়ে লেখা খোঁজায় সে প্রমাণ পাওয়া যায় না। অথচ পাকিস্তান আন্দোলন ছাড়া বাংলাদেশ বিপ্লব তালুকদার মনিরুজ্জামানের ভাষায় বোঝা অসম্ভব। পাকিস্তান আন্দোলন, যাকে পূর্ব পাকিস্তান আন্দোলন হিসেবেই দেখা হতো 40-এর দশকে পাকিস্তান থেকে আলাদা ভূখণ্ড হিসেবে প্রতিষ্ঠিত হতে। স্লোগান ছিল পূর্ব পাকিস্তান জিন্দাবাদ। নিম্নবর্গের হিন্দু বাঙালি মুসলমানের মিলিত লড়াই ছিল। পাকিস্তান আন্দোলনের সাথে নিপীড়ক পাকিস্তান রাষ্ট্র ও গণহত্যাকে একীভূত করে না দেখে পূর্ব পাকিস্তানের লড়াইকে আলাদা করে পাঠ করলেই আর পাকিস্তান পন্থার ভূত সাওয়ার হয় না। মুক্তিযুদ্ধ আর বাকশালের মতো আর কি। নোক্তা, এখানে নাজির সিরিজ হল শহীদ নাজিরের নামে, যিনি সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়ে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে শহীদ হয়েছিলেন। তার নামে নাজিরা বাজার, তার নামেই ছিল তাজউদ্দিনের ডায়েরিতে উল্লেখিত শহীদ নাজির লাইব্রেরি। 150 নং মোগলটুলিতে পরবর্তীতে ভাষা আন্দোলন থেকে শুরু করে সকল গণতান্ত্রিক লড়াই তৈরি হবে। শামসুল হক আওয়ামী মুসলিম লীগের প্রথম সাধারণ সম্পাদক। আবুল হাশিমের বই পরিচয় সবাই জানেন বইটি। তার এই স্ট্যাটাস ইতিহাসের উপেক্ষিত দিকগুলো নতুন করে ভাবতে ও আলোচনায় আনতে এক অনন্য সূত্র হিসেবে বিবেচিত হচ্ছে।